নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আজকে লেখা আছে রসায়ন বিদ্যার গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন, জেনারেল সায়েন্স পার্ট টু। অর্থাৎ আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি রসায়ন বিদ্যার জেনারেল সায়েন্সের বিশটি প্রশ্ন নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে চলেছি। এর আগে তোমাদের আমি এই রসায়ন বিদ্যার জেনারেল সায়েন্সের পার্ট ওয়ানের একটি ক্লাস কিন্তু অলরেডি আপলোড করে রেখেছি। যারা এখনো পর্যন্ত দেখেনি তারা একটু গুরুত্ব দিয়ে কোশ্চেনগুলো একটু দেখবে, কারণ আমি যে ক্লাসটি আপলোড করেছি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বিভিন্ন ধরনের চাকরিতে এসেছে এবং বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষাতে আসা সেই প্রশ্নগুলি আমি কালেক্ট করে তোমাদের পার্ট ওয়ানের ক্লাসটি আপলোড করেছি। আর আজকে যে কোশ্চেনগুলি দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু প্রত্যেকটি প্রশ্ন এক্সামে এসেছে। তো এই প্রশ্নগুলি কি সেই বিষয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তবে এই কোশ্চেনগুলি আলোচনা করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি এবার প্রথম যে কোশ্চেন, কোশ্চেনটি কি বলেছে আমরা একটু জেনে নেই। দেখো, প্রথম কোশ্চেনে বলেছে যে কোন নিষ্ক্রিয় গ্যাসটি বায়ুমণ্ডলে পাওয়া যায় না? তোমরা সকলেই জানো বায়ুমণ্ডলে বেশ কয়েকটি নিষ্ক্রিয় গ্যাস আছে, কিন্তু নিষ্ক্রিয় গ্যাস থাকা সত্ত্বেও কোন গ্যাসটি যেটা বায়ুমণ্ডলে পাওয়া যায় না? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আমরা অ্যান্সারটা একটু দেখে নিই। সঠিক অ্যান্সার হচ্ছে রেডন। এই যে রেডন, আর এন বা রেডন, এই রেডন গ্যাসটি হচ্ছে বায়ুমণ্ডলে পাওয়া যায় না। অতএব রেডন একটি নিষ্ক্রিয় গ্যাস হওয়া সত্ত্বেও যে গ্যাসটি বায়ুমণ্ডলে পাওয়া যায় না সেটি হচ্ছে কি রেডন। ক্লিয়ার? তারপরে কোশ্চেন একটু খেয়াল করো, দেখো কি বলেছে, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? লেবুতে লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? লেবুতে পাওয়া যায় সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড হচ্ছে লেবুতে থাকে। তারপরে তোমার তোমরা সকলেই হয়তো জানো লেবুতে যেমন সাইট্রিক অ্যাসিড থাকে, আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে থাকে হচ্ছে ম্যালিক অ্যাসিড, তেঁতুলে থাকে হচ্ছে টার্টারিক অ্যাসিড। ওকে, এই কোশ্চেনগুলো একটু মনে রাখতে হবে যে লেবুতে সাইট্রিক অ্যাসিড, আপেলে হচ্ছে ম্যালিক অ্যাসিড এবং তেঁতুলে থাকে সাইট্রিক অ্যাসিড। কোশ্চেনগুলো একটু মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পেট্রোলিয়াম হলো একটি, পেট্রোলিয়াম হলো একটি, দেখো তোমাদের এখানে অপশনে আমি একটু রেখেছি যে পেট্রোলিয়াম হলো একটি, পেট্রোলিয়াম এক নাম্বার ওয়ানে যৌগ, নাম্বার ওয়ানে যৌগ, নাম্বার টুতে বলছে মিশ্রণ, নাম্বার থ্রিতে বলছে মৌল, নাম্বার ফোরে বলছে কোনোটাই নয়। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? পেট্রোলিয়াম হলো একটি যৌগ না মিশ্রণ না মৌল না কোনোটাই নয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের option number two, option number two মিশ্রণ। পেট্রোলিয়াম হলো একটি মিশ্রণ, অর্থাৎ অপশন নাম্বার টু হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন কি বলেছে, বায়ুমণ্ডলের কোন স্তরটি ওজোন স্তর ধারণ করে? খুবই ইম্পর্টেন্ট। বায়ুমণ্ডলের কোন স্তরটি ওজোন স্তর ধারণ করে? সঠিক অ্যান্সার হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। বায়ুমণ্ডল যে স্ট্রাটোস্ফিয়ার, এই স্ট্রাটোস্ফিয়ার কি করে? ওজোন স্তর ধারণ করে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে। তারপরে কোশ্চেনে আসি আমরা। বলেছে যে কোন মৌলটি সবচেয়ে বেশি বিক্রিয়াশীল? কোন মৌলটি সবচেয়ে বেশি বিক্রিয়াশীল? তাহলে আমরা অপশনগুলো একটু দেখে নিই যে কোন মৌলটি সবচেয়ে বেশি বিক্রিয়াশীল। অপশন দেখি। ফার্স্ট অপশন আছে পটাশিয়াম, যেটা হচ্ছে কে আমরা জানি। এই সংকেতগুলো কিন্তু একটু মনে রাখবে যে পটাশিয়াম, পটাশিয়ামের সংকেত হচ্ছে কে, আমি এখানে লিখিনি। দুই নাম্বার আছে ফ্লোরিন, যেটা হচ্ছে এফ। তিন নাম্বারে হচ্ছে সোডিয়াম এবং চার নাম্বার হচ্ছে ক্লোরিন। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে? কোন মৌলটি সবচেয়ে বেশি বিক্রিয়াশীল? কোন মৌলটি সবচেয়ে বেশি বিক্রিয়াশীল? এই চারটি অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে পটাশিয়াম। নাম্বার ওয়ান হচ্ছে কারেক্ট অ্যান্সার, পটাশিয়াম এই মৌলটি হচ্ছে বেশি বিক্রিয়াশীল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পারমাণবিক বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? পারমাণবিক যে বোমা, সেই বোমাটি কোন নীতির উপর ভিত্তি করে তৈরি করা হয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পারমাণবিক বোমা যে নীতির উপর তৈরি করা হয়েছে সেটি হচ্ছে নিউক্লিয় বিভাজন। নিউক্লিয় বিভাজন বাংলাতে হয় নিউক্লিয় বিভাজন, যদি ইংরেজিতে বলা হয়, অনেক সময় তোমাদের ইংরেজি নামটা তুলে দেয়, সেটা হচ্ছে নিউক্লিয়ার ফিশন। এন আমি শর্টে লিখে রেখেছি, এন মানে হচ্ছে নিউক্লিয়ার আর ফিশন। ওকে, তাহলে নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয় বিভাজন পারমাণবিক বোমা এই নীতির উপর তৈরি করা হয়। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম আমরা একটু দেখে নিই। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম দেখো, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। ক্যালসিয়াম হাইপোক্লোরাইট হলো ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। এখন এই যে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট, এই ক্যালসিয়াম হাইপোক্লোরাইটটি যে সংকেত, সংকেতটা একটু মনে রাখতে হবে তোমাদের। ওকে, সংকেতটা একটু মনে রাখবে, C A, C A means calcium বাইরে থাকবে, আর ব্র্যাকেটের মধ্যে থাকবে O C L whole two, O C L whole two, C A O C L whole two. এই টোটালটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন গ্যাসটিকে মার্শ গ্যাস বলা হয়? খুবই ইম্পর্টেন্ট, কোন গ্যাসটিকে মার্শ গ্যাস বলা হয়? আমরা অ্যান্সারটি একটু দেখে নিই, কোন গ্যাসটিকে মার্শ গ্যাস বলা হয়। মার্শ গ্যাস বলা হয়েছে সিএইচ ফোর বা মিথেনকে। আমাদের মিথেনের সংকেতটি কিন্তু মনে রাখতে হবে, সিএইচ ফোর হচ্ছে মিথেন। অনেক সময় তোমাদের অপশনে সিএইচ ফোর থাকতে পারে, মিথেন না মেনশন করে সিএইচ ফোর দিয়ে দেয়, তাহলে আমাদের দুটোই এখানে মনে রাখতে হবে, মিথেন বা সিএইচ ফোর। ওকে, তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো পরের কোশ্চেনে কি বলেছে, বলেছে যে কোন মৌলটি প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? কোন মৌলটি প্রকৃতিতে মুক্ত অবস্থায় বা খোলা অবস্থায় পাওয়া যায়? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের সালফার। সালফার প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরের কোশ্চেনটি এবার আসি, কোন ধাতুটিকে কোন ধাতুটিকে সাদা সোনা বা হোয়াইট গোল্ড, সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলা হয়? খুবই ইম্পর্টেন্ট, কোন ধাতুটিকে সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলা হয়? সঠিক অ্যান্সার প্লাটিনাম ধাতু। প্লাটিনাম ধাতুকে সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলা হয়। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, dry ice, dry ice, dry ice যেটা হচ্ছে শুষ্ক বরফ বলা হয়। ওকে, আমি এখানে লিখিনি, ড্রাই আইস মানে হচ্ছে শুষ্ক বরফ। কি ড্রাই আইস বা শুষ্ক বরফ হচ্ছে কঠিন কার্বন ডাই অক্সাইড, কঠিন কার্বন ডাই অক্সাইড। ওকে, কঠিন কার্বন ডাই অক্সাইড অর্থাৎ solid C O two, solid C O two বা কঠিন কার্বন ডাই অক্সাইড। বোঝা গেল? তারপরে কোশ্চেনে আমরা একটু চোখ রাখি, দেখো পরের কোশ্চেনে কি বলেছে। পরের কোশ্চেনটি বলেছে যে ইউরিয়াতে কত শতাংশ নাইট্রোজেন থাকে? ইউরিয়াতে কত শতাংশ নাইট্রোজেন থাকে? আমরা একটু জেনে নিই যে ইউরিয়াতে ফর্টি সিক্স ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন থাকে। ওকে, ইউরিয়ার মধ্যে ফর্টি সিক্স পার্সেন্ট বা ছেচল্লিশ শতাংশ নাইট্রোজেন থাকে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, অ্যাটমিক তত্ত্ব, অ্যাটমিক তত্ত্ব বা atomic theory, okay, atomic theory বা অ্যাটমিক তত্ত্ব কে প্রস্তাব করেন? অ্যাটমিক থিওরি কে প্রস্তাব করেন? সঠিক অ্যান্সার হচ্ছে জন ডাল্টন। জন ডাল্টন কি করেন? এই অ্যাটমিক তত্ত্ব বা অ্যাটমিক থিওরি প্রস্তাব করেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন বলছে মানব দেহে সবচেয়ে বেশি পরিমাণে থাকা মৌল কোনটি? মানব দেহে সবচেয়ে বেশি পরিমাণে থাকা মৌল কোনটি? মানব দেহে সবচেয়ে বেশি পরিমাণে যে মৌলটি থাকে সেটি হচ্ছে অক্সিজেন। অক্সিজেন সব থেকে বেশি পরিমাণে মানব দেহের মধ্যে থাকে। তারপরে কোশ্চেন, মোমবাতির শিখায় বা শিখার সবচেয়ে বাইরের অংশটি কি রঙের হয়? মোমবাতি যখন জ্বলে, জ্বলার পরে যে শিখাটি অ্যাকচুয়ালি মোমবাতিতে থাকে সেই শিখা যেভাবে জ্বলে সেই শিখার বাইরের অংশটি কি কালারের হয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি।
মোমবাতির শিখার সবচেয়ে বাইরের অংশটি কি রঙের হয়? সঠিক অ্যান্সার হচ্ছে নীল রঙের, নীল রঙের বা ব্লু রঙের হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেনে একটু চোখ রাখো, দেখো কি বলেছে। বলেছে যে রাসায়নিকভাবে চিনি কি? রাসায়নিকভাবে সুগার বা চিনি এই জিনিসটি কি? অ্যাকচুয়ালি এটি হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট, এই কার্বোহাইড্রেটের আরেকটি নাম কিন্তু তোমরা একটু মনে রাখবে, কার্বোহাইড্রেট বা হ্যাঁ শর্করা হয়। ওকে, শর্করা, এই জিনিসটা একটু মনে রাখবে। অনেক সময় তোমাদের কার্বোহাইড্রেট টা দিয়ে শর্করা দিতে পারে, এই দুটো জিনিস একটু মনে রাখবে। রাসায়নিকভাবে চিনি কি? রাসায়নিকভাবে চিনি হলো কার্বোহাইড্রেট বা শর্করা। ক্লিয়ার? তারপরে কোশ্চেনটাও কি বলেছে, কোন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? কোন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ওকে, কোন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? জেনন গ্যাসকে। জেনন কি? জেনন হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস এবং এই নিষ্ক্রিয় গ্যাসের জেনন গ্যাসকে বলা হয় স্ট্রেঞ্জার গ্যাস। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। ওকে, কোন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়? জেনন গ্যাসকে স্ট্রেঞ্জার গ্যাস বলা হয়। তারপরে কোশ্চেন, এলপিজি এর প্রধান উপাদান কি? এলপিজি তোমরা সকলেই জানো যে এলপিজি হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, তাই না? এখন এই লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি এর প্রধান উপাদান হচ্ছে প্রোপেন ও বিউটেন। খুবই ইম্পর্টেন্ট, প্রোপেন ও বিউটেন। ক্লিয়ার? তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, বলেছে ইলেকট্রনের চার্জ কে নির্ণয় করেন। ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের চার্জ, কেউ কিন্তু ভাববে না যে ইলেকট্রন, এখানে কিন্তু এই জিনিসটা মনের মধ্যে রাখবে, ঘুলিয়ে ফেলবে না, ইলেকট্রন আর ইলেকট্রনের চার্জ। ক্লিয়ার? তাহলে ইলেকট্রনের চার্জকে নির্ণয় করেন, সঠিক অ্যান্সার হচ্ছে মিলিকান। মিলিকান হচ্ছে ইলেকট্রনের চার্জ, এই জিনিসটি নির্ণয় করেছিলেন। তোমরা আমাকে একটু কমেন্টে বাতাবে ইলেকট্রন কণা কে আবিষ্কার করেন। ওকে, এটা তোমাদের জন্য, যদিও তোমরা জানো তবু। আজকের লাস্ট প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে কোন গ্যাসটি অগ্নি নির্বাপক হিসাবে ব্যবহৃত হয়? কোন গ্যাসটি অগ্নি নির্বাপক হিসাবে ব্যবহার করা হয়? অগ্নি নির্বাপক হিসাবে ব্যবহার করা হয় কার্বন ডাই অক্সাইড গ্যাস বা সিও টু, সিও টু বা কার্বন ডাই অক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। তাহলে এই ছিল তোমাদের রসায়ন বিদ্যার গুরুত্বপূর্ণ আজকের বিশটি প্রশ্ন বা জেনারেল সায়েন্সের part number two. Part number ওয়ানের তিরিশটে, আজকের বিশটে, পঞ্চাশটা কোশ্চেন তোমাদের হয়ে গেল। পঞ্চাশটা প্রশ্ন একটু তোমরা গুরুত্ব দিয়ে রিভাইজ করো। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করতে ভুলবে না, এবং তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। যাই হোক, তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্ট নিয়ে।